আমরা এই মুহূর্তে আছি Samia car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. অর্থাৎ নারায়ণগঞ্জ এই হচ্ছে signboard bus stand. Signboard bus stand থেকে অনলি 2 মিনিটস সময় লাগবে আপনার এই সাইনবোর্ডে কি বলে সামিয়া কারহাট আসতে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের এই লাইভে আপনারা হাইস নোয়া সব থাকবে। অর্থাৎ নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে Mahmudpur bus stand. Mahmudpur bus stand এসে আপনি হাতের বাম পাশে তাকালে আপনারা দেখতে পাবেন সামিয়া কারহাট। আর এই শোরুমের বৈশিষ্ট্য অলরেডি আপনাদের অনেকের জানা, যেহেতু business 99 লাইভগুলো প্রতি শুক্রবার আপনারা দেখেন, অবশ্যই জানেন। আর আজকে লাইভে ইনশাল্লাহ আমরা ওই বরাবরের মতো 4, 5, 6 লক্ষ টাকা অ্যাভেলেবেল গাড়ি থাকবে। আর এই গাড়িটাও কি থাকবে নাকি আজকে বড় ভাই? এটা দিয়ে যে এই পাশে একটা চমৎকার গাড়ি আছে, এটা একটা স্পেশাল একটা গাড়ি। আজকে এটা একদম ফুল রেডি গাড়ি। এর আগে গাড়িগুলো আমার বাইরের গাড়িগুলো আনকমপ্লিট থাকে, বাট আজকে একটা প্রিমিয়াম নিয়ে আসছি। এটা হচ্ছে একদম ফুললি কমপ্লিট একটা গাড়ি, টোটালি কমপ্লিট একটা গাড়ি, পেপারস টোটাল আপডেট এবং অল গ্লাস অরিজিনাল। ভিতরে ইন্টেরিয়র দেখেন আলহামদুলিল্লাহ পছন্দ হওয়ার মতো। আর এছাড়াও আলহামদুলিল্লাহ এই গাড়িটা ছাড়াও আমরা একটু পরে আসতেছি, এটা বলে দিব, প্রাইস বলে দিব ইনশাল্লাহ। যারা হাইস চাচ্ছেন এই গাড়িটা আমার ভাবি আপারা যারা আছেন পছন্দ হবেই হবেই হবে হবে, 100% গ্যারান্টি। এক্স নোহা যারা চাচ্ছেন থাকবে, এবং যারা হাইস খুঁজছিলেন, যে ভাইরা হাইস খুঁজছিলেন হাইসও থাকবে। লাইভটা কিন্তু শেয়ার দিতে হবে, সবই থাকবে বাট শেয়ার দিতে হবে। Business 99 লাইভ আবার স্পেশাল, সামিয়া কারহাট আসলেই স্পেশাল লাইভ, কারণ বাজেট কমের মধ্যে 3, 4, 5, 6 লক্ষ টাকা বাজেটে আমরা অ্যাভেলেবেল গাড়ি দিতে পারি, অ্যাভেলেবেল সবসময় গাড়ি দিই আলহামদুলিল্লাহ, আজকেও দিব। এই পাশে দেখেন গত লাইভ দেওয়ার পরে শোরুম অর্ধেকটাই ফাঁকা হয়ে গেছে, এই পাশে ফাঁকা হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ম্যাক্সিমাম গাড়িগুলো সেল হয়ে গেছে। এই হাইসটা বাকি আছে, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। 5-এর মডেল 10-এর রেজিস্ট্রেশনের হাইস, যদি কোনো ভাইয়ের লাগে কমেন্টস করে জানাবেন। ওয়াও, একটা অসাধারণ কালেকশন আছে, এটা এর আগে কোনো লাইভে ছিল না, আমরা দিব ইনশাল্লাহ। বাজেট কমের মধ্যে আলহামদুলিল্লাহ অনেকগুলো গাড়ি সিআরবি আছে ইনশাল্লাহ, এই পাশে সিআরবি থাকবে। এবং যারা কর্সা চাচ্ছেন, হান্ড্রেড ওয়াগন চাচ্ছেন, কেয়ার বডি রু চাচ্ছেন, সব থাকবে ইনশাল্লাহ। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা আমাদেরকে জানাবেন। আলহামদুলিল্লাহ আজকের লাইভে ইনশাল্লাহ আমরা তেলের গাড়িও দিতে পারবো। ওইটা তেলের গাড়ি বড় ভাই অকটেন না?
দুইটা তিনটা আছে চলে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছেন? ঠান্ডা ঠান্ডা ভাব।
ঠান্ডা ঠান্ডা বাবা, যেহেতু ঠান্ডার দিন আজকে তো ঠান্ডা হইব, কিন্তু আজকে আমরা লাইভটা করে দিব অনেক গরম, কারণ দাম অনেক কমে কমে দিয়ে দিতে হবে ইনশাল্লাহ। আমরা আজকে সব বরাবরের মতো সবসময় কমে দিই, সামিয়া কারহাট আসলেই প্রাইস কম থাকে, গাড়িগুলো থাকে একদম টোটাল ফ্রেশ গাড়ি এবং রেডি গাড়ি। আজকে আমরা অনেক কমে দিয়ে দেবো। বাইরে এই গাড়িটা দিয়ে শুরু করবো। শফিক ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এই গাড়ির একটু ডিটেলস বলেন। প্রিমিও, এটা মডেলটা কত?
এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ ভাইয়া,
3-এর মডেল আর 7-এর রেজিস্ট্রেশন। আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, যা সব অরিজিনাল।
3-এর মডেল। আচ্ছা, 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এই দেখেন 19 সিরিয়াল, সিলভার কালার। এবং এটা কি গ্লাস অরিজিনাল সব?
আগে পিছিয়ে সব অরিজিনাল, যা আছে চেক করে নেবে, সব অরিজিনাল।
আচ্ছা, সব গ্লাস অরিজিনাল আছে, চাকাগুলো ভালো আছে। লাইভটা সবাই শেয়ার দিতে হবে, যারা লাইভে আছেন। লাইভের সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে একটু কমেন্টস করে জানান। যদি ভালো লাগে লাইভটা অবশ্যই লাইক শেয়ার দিতে হবে, কারণ আমরা সামিয়া কারার আসছি অনেক সস্তায় সস্তায়। হাইস দিব, নোয়া দিব, 100 ওয়াগান দিব, 110 দিব, 111 দিব, স্টারলেট দিব, ঠিক আছে। সিআরবি থাকবে ইনশাল্লাহ, হ্যান্ডরেস্টারও আছে, 2003-এর মডেল। এবং রেজিস্ট্রেশন কত এটা শফিক ভাই?
সাথে
7-এ। আচ্ছা, 3-এর মডেল, 7-এ registration, 19 serial, TV back camera complete. এটা সিএনজি করা না এলপিজি বড় ভাই?
সিএনজি, সিএনজি।
সিএনজি করা আছে। আচ্ছা, সিএনজি করা আছে, বাম্পার করা আছে। যারা প্রিমিয়াম চাচ্ছিলেন, বাজেট এক্সপোর্ট আছে একটু বেশি, তাদের জন্য আমরা এটা দিয়ে দিব ইনশাল্লাহ। ভাইয়া দাম কত বলেন, প্রাইস কত শফিক ভাই?
এটা 13.5 লক্ষ টাকা, 13.5 লক্ষ টাকা।
13.5, 13.5 লক্ষ টাকায় আমরা প্রিমিয়াম দিচ্ছি। এই তো বিষয়, আসলে দাম কমাই দিবেন। আচ্ছা, আসলে দাম কমবে।
আসলে না বেশি কিছু কমবে না।
স্লোগান আজকে একটাই, আসবেন গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, দাম কমে যাবো ইনশাল্লাহ, অটোমেটিক কমে যাবো। আচ্ছা, এইটা দিব শফিক ভাই, হুন্ডা, হুন্ডা, এই যে
লালরা দেন দেন দেন। হুন্ডা, হুন্ডা বেরিও।
বেরো, এই যে দেখছেন চাকাগুলো দেখছেন। লাইভটাতে কিন্তু শেয়ার দিতে হবে, কারণ আমরা আজকে অনেক স্পেশাল একটা লাইভ নিয়ে আসছি। সামিয়া কারার থেকে প্রচুর গাড়ি আছে, প্রচুর প্রচুর।
এটা 14-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 15-তে রেজিস্ট্রেশন,
14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার, গিয়ারটা কিন্তু ম্যানুয়াল, টিভি কমপ্লিট আছে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র।
ম্যানুয়াল গিয়ার, দরজা অটো, ভিতরে বিস্কিট কালার, বেস কালার।
এবং এটা অকটেন দিবেন ভাই শফিক ভাই?
হ্যাঁ হ্যাঁ, Octane, only octane, only octane.
এটা কি octane? Only octane, only octane দিবেন, পেপারস আপডেট, ঠিক আছে। মাইলেজ কেমন পাইবো ভাই?
ভালো।
মাইলেজ ভালো আছে না? মাইলেজটা অনেক ভালো পাইবো।
এটা প্রায় 20, প্রায় 20,
কত পাইবো? প্রায় 20, অলমোস্ট 20 পাইবেন পার মাইলেজ। বাহ বাহ বাহ, পার লিটারে মাইলেজ পাবেন প্রায় 20। চাকা থেকে অ্যালোরিং আলহামদুলিল্লাহ সবকিছু ভালো আছে। লাইভটা যারা শেয়ার দেন দ্রুত শেয়ার দেন। এসি ভালো পাবেন। 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1200। এই যে ডিটেলস যারা দেখতেছেন, পেপারস পাবেন 25 25 কমপ্লিট।
1200, 1200।
দাম কত পড়বে ভাই?
এটা হচ্ছে আপনার 7,80,000 টাকা, 80,000 টাকা, 80,000।
7,80,000, 7,80,000 টাকা প্রাইস, আসলে কমবে ইনশাল্লাহ।
নোয়াটা দেখেন, নোয়াটা এক নোয়াটা
আচ্ছা, এরপর থাকবে আমাদের নোহা। এ হচ্ছে নোহা, এটা মডেল 2002, 2002 এর মডেল।
2002,
আর রেজিস্ট্রেশন কত শফিক ভাই?
6 6
6 রেজিস্ট্রেশন। আচ্ছা, 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 14 সিরিয়াল। ওকে, বাম্পার করা আছে এবং সিএনজি তো কনভার্সন করা আছে, ঠিক আছে। একটু আমরা ভিতরটা দেখাই। এসি, ইঞ্জিন, গিয়ার সবকিছু ওভারঅল ভালো পাইবো, তাই তো ভাই?
অ্যান্ড্রয়েড সহ লাগানো আছে।
এই যে অ্যান্ড্রয়েডটা ভালো আছে, অ্যান্ড্রয়েড কমপ্লিট, এবং এসিটা পাবেন টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ড্যাশবোর্ডটা ফ্রেশ আছে, সিলিংটা দেখেন আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কোনো কাজকর্ম আছে কিনা আমরা এইগুলো আসলে দেখানোর চেষ্টা করি ম্যাক্সিমাম লাইভগুলোতে আপনারা দেখেন প্রায় সময়, আপনার এইগুলো আইসা দেখে নেবেন, ভালো এক্সপার্ট এসে দেখে নেবেন, কোনো সমস্যা না। এক্স করোলা চাইতেছে এক ভাই, এক্স করোলা আজকে মনে হয় দিতে পারবো কিনা জানি না, একটু অপেক্ষা করেন, যদি থাকে আমরা দিয়ে দিব ভাইয়া। এটা হচ্ছে 2002 এর model, 6 registration, papers update, AC engine gear ভালো পাবেন। দাম কত ভাই?
দাম 10.5 লাখ টাকা, 10.5 লাখ টাকা,
10.5, 10.5 লক্ষ টাকায় এক্স নোহা 2002 এর মডেলের।
দুয়ের মডেল,
ওকে, আচ্ছা এরপর কি থাকবে আমাদের?
100 110।
110।
জি
আচ্ছা 110, 111 থাকবে একটু পর, অপেক্ষা করতে হবে। এবং এটা হচ্ছে অল অটো ভাই, শফিক ভাই, এটা কি auto gear?
জি, All auto, all auto.
All auto. আচ্ছা অল অটো, 15 সিরিয়াল, মাশাল্লাহ। এই যে দেখেন ব্যাক সাইডের কন্ডিশনটা দেখেন, মাশাল্লাহ ভালো আছে। গাড়িটা হচ্ছে পাল কালার, চাকা ওটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। এবং TV, sound system, AC, seat cover, all over everything complete আছে। এবং ইঞ্জিন গিয়ারও ভালো পাবে, তাই না?
জি,
আচ্ছা, কোনো হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মাইর আছে কিনা, পুরাতন গাড়ি আসবেন ভালো করে দেখা শুই না বুঝা নিবেন, কোনো সমস্যা নাই।
কোনো কিছু নেই।
এবং এটা 1500 সিসির 110 অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাইয়া। দাম কত এটা শফিক ভাই?
এটা 5,70,000 টাকা, 570।
570, 5,70,000 টাকা প্রাইস। বাট আসলে গাড়ি দেখার পর পছন্দ হওয়ার পর 25-26,
কাগজ 25-26 পাবে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
25 প্লাস 26 পেপারস কমপ্লিট পাবেন। আচ্ছা, এরপর থাকবে আমাদের
এটা স্টারলেট রিফ্লেক্ট,
স্টারলেট রিফ্লেক্ট।
রিফ্লেক্ট
আচ্ছা, এটা হচ্ছে পাল কালার, পাল কালার 97-এর মডেল।
পাল কালার।
আর রেজিস্ট্রেশনটা কত শফিক ভাই?
হ্যাঁ, 2002-এর।
রেজিস্ট্রেশন 2002। আচ্ছা, 2002 এর রেজিস্ট্রেশন। এই যে দেখেন ইঞ্জিন, এসি সবকিছু ভালো আছে। এই যে দেখেন এসি ভালো, সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। আমার শফিকুল ইসলাম ভাই, thank you very much ভাইয়া। জি করলা এক্স করোলা চাইতেছে আমার এক ভাই, জি করলা এক্স করোলা আছে কিনা যদি থাকে দেখাই দিব ইনশাল্লাহ, অপেক্ষা করতে হবে ভাইয়া। এই দেখেন চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো পাবেন। পেপারস আপডেট, পাল কালার, স্টারলেট এবং টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। দেখছেন টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এই যে চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং এই গাড়িটা প্রাইস কত দিবেন ভাই? পেপারস কি কত কত পাইবো শফিক ভাই?
এটা 25-25।
25 25। প্রাইস কত?
এটা পাবে আপনার 5,20,000 টাকা, 5.20, 20,000।
5.20, 5,20,000 টাকা, 1331 সিসি
এটা রিফ্লেক্ট কিন্তু, হ্যাঁ, রিফ্লেক্ট পাল কালার,
স্টারলেট ট্রিপলেট, রিফ্লেক্ট 5,20,000 টাকা।
রিফ্লেক্টটা পাল কালার, 20,000 টাকা।
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি ভাই?
পাসু 8-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
500। আচ্ছা, 2008-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
16-তে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা একটু দেখেন ভালো করে। এটা সিএনজি করা আছে না তেলের গাড়ি ভাই?
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি একটু ভালো করে দেখেন। এটা 500 যারা চাচ্ছেন, টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট। এবং নাম্বারটা হচ্ছে 12, silver colour, papers update, octane ডিভেনের একটা গাড়ি। হ্যাঁ, অকটেন ডিভেন। একটু ভিতরটা আমরা দেখাই, একটু এই পাশ দেখেন। এবং এটা হচ্ছে all option auto, all option auto. হ্যাঁ, 110, 111, 10-11 মডেলের নোহা, 10-11 মডেলের নোহা ডালিম ভাই আজকের লাইভে মনে হবে না, এই লাইভে হবে না ভাইয়া। 10-11 মডেলের নোহা হইব ভাই?
আছে আছে আছে, না নিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ, 10-11 মডেলের নোহা ইতালি থেকে গেছে নাই। আচ্ছা ভাইয়া ছোট করে বলে দেন 500টা।
এটা হচ্ছে আপনার 7.5 লাখ টাকা, 8-এর মডেল, 16তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি।
8-এর মডেল, তেলের গাড়ি,
এটা 8 লাখ 9 লাখ দাম দিচ্ছেন বাদ, 7.5 লাখ টাকা, লক্ষ টাকা।
7.5 লক্ষ টাকা, 7.5 লক্ষ টাকা বেচার দাম আজকে। লাইভটা সবাই শেয়ার দিয়ে দেন, আজকের লাইভটা অনেক কম দামে গাড়ি পাবে। স্টারলেট, এটাও রিফ্লেক্ট, এর আগে আমরা একটা রিফ্লেক্ট দেখাইছি, এটাও রিফ্লেক্ট, এটাও অটো গিয়ার, আবার সিট কভার নতুন।
এটা রিফ্লেক্ট,
এমডি জারিফ ওয়ালাইকুম আসসালাম, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ। এই যে দেখেন সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে, সিএনজি তে কনভার্সন করা আছে, 13 সিরিয়াল। দাম কত শফিক ভাই?
এটা কাগজ পাবে 25-25, এটা পড়বো আপনার 4,60,000 টাকা, জান 10,000 কম, 4,60,000।
4,60,000।
ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, জি
আচ্ছা 4,60,000 টাকা পেপার কমপ্লিট পাবেন।
4 টাকা।
আচ্ছা এরপর আমাদের থাকবে এই পাশের গাড়িটা, টয়োটা উইলস।
ওয়েলস ওয়েলস
আচ্ছা 2002 এর মডেল, এটা আমার তেলের গাড়ি না শফিক ভাই?
তেলের গাড়ি,
2002 এর মডেল। আর রেজিস্ট্রেশনটা 6 রেজিস্ট্রেশন।
6
ওকে, 2002 এর মডেল, 6 রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট। সিসি কত ভাই?
1300 1300।
1300 সিসি। আচ্ছা এটা ডক্টর ইউজার গাড়ি, 1300 সিসি, ঠিক আছে। এবং সিরিয়াল হচ্ছে 12, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে, পেপারস আপডেট আছে। প্রাইস কত দিবেন শফিক ভাই বলেন?
এটা ভাই দাম কমাবো এটার 7,70,000। আগে 8.5 লাখ দিছে, এখন 7,70,000 70,000।
7,70,000। আচ্ছা 7,70,000 টাকা পেপারস কমপ্লিট পাবেন। এরপর থাকবে আমাদের ল্যান্সার,
ল্যান্সার জিএলএক্সটা, এটা জিএলএক্সটা হাই গ্রেডটা
ল্যান্সার জিএলএক্স। আচ্ছা জিএলএক্স প্যাকেজের যে ল্যান্সার, ওইটা আমাদের মহিউদ্দিন ভাই, জুমা মুবারক, thank you very much ভাইয়া, কেমন আছেন জানাবেন। লাইভটাতে অবশ্যই সাপোর্ট দিতে হবে, একটু বেশি লাইক শেয়ার কমেন্টস করতে হবে। যারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন জানাবেন। দেখছেন মাশাআল্লাহ, এটা এসিও কমপ্লিট আছে এবং অটো গিয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ঠিক আছে, সানরুফ আছে, বাবা সানরুফও দিয়ে আছে শুন ভাই, সানরুফ সহ একটা ল্যান্সার এবং অকটেন দিবেন, হ্যাঁ তেলের গাড়ি অকটেন দিবেন।
সব আছে। তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি। পিছনে দেখেন, পিছনে দেখেন,
এই যে ব্যাক সাইডে কন্ডিশন দেখেন, ল্যান্সার অনেকেই খোঁজেন, অনেকেই একটা ফ্রেশ আসলে ল্যান্সার পান না অ্যাভেলেবেল। এই গাড়িটা দেখেন, এটা অকটেন দিবেন একটা, এই যে অরিজিনাল সাউন্ড সিস্টেম এগুলো কিন্তু গাড়ির সাথে এইভাবে আসছে, হ্যাঁ অরিজিনাল সাউন্ড সিস্টেম, তেলের গাড়ি, ঠিক আছে।
তেলের গাড়ি, অরিজিনাল sound, original sound system,
রিপিট টিভি সব জাম্পানি আছে না ভাই?
পুরো একদম জাপানি।
এটা দাম কত দিয়েছেন সবাইকে?
এটা 13 লাখ টাকা, 13 লাখ টাকা।
13। আচ্ছা 13 লক্ষ টাকা, পেপারস কমপ্লিট পাবেন এবং তেলের গাড়ি। আনিসুর রহমান ভাই ঠাকুরগাঁও থেকে, thank you very much. আচ্ছা কোন গাড়িটা আনিস ভাই? 7 লক্ষ টাকা। গাড়ির নামটা বলবেন একটু ভাইয়া, 7 লক্ষ টাকা যে গাড়িটা বলছেন প্রাইসটা অবশ্যই আপনি গাড়ির নামটা মেনশন করলে সুবিধা হয়। আমরা হাইসটা দিই, এরপর 2005-এর মডেল 9 রেজিস্ট্রেশনের একটা হাইস, 5-এর মডেল 9 রেজিস্ট্রেশন জিএল হাইস।
এটা একটু আমরা দেখাই ভিতরটা, ঠিক আছে? যারা হাইস খুঁজছিলেন, আজকে আরো একটা হাইস দেখাবো, 5-এর মডেল, অপেক্ষা করতে হবে। এবং এটা সিএনজিতে কনভার্সন করা আছে, পেপারস আপডেট। একটু ভিতরটা দেখেন, এই যে Android player, all over okay আছে, টোটালি ফ্রেশ গাড়ি। জাস্ট আসবেন আর গাড়ি দেখবেন আর নেবেন। ওকে, রাজু আহমেদ ভাই, thank you very much. Raju ভাই কেমন আছেন জানাবেন। Business99-এর লাইভ এই মুহূর্তে যারা জয়েন করছেন, লাইভটাতে দ্রুত বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করতে থাকেন। TV back camera complete, papers complete, AC complete এবং চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দাম কত শফিক ভাই? প্রাইস বলেন।
এটা 13.5 লক্ষ টাকা, 13.5 লক্ষ টাকা।
13.5, 13.5 লক্ষ টাকায় আমরা হাইস দিয়ে দিলাম, 13.5 লক্ষ টাকায়।
হাইস হাইস
ওকে, এরপর আমাদের থাকবে কর্সা।
করছা করছা
কর্সা এই গাড়িটা দেখেন, এটা হচ্ছে একটু ভিতরটা দেখাই আমরা, অল অটো, এটা অল অপশন অটো কর্সা গাড়ি পাওয়া যায় না অ্যাভেলেবেল। এই যে দেখছেন, all option auto, papers update, papers update, TV back camera complete আছে। এই যে টিভি ব্যাক ক্যামেরা সবকিছু কমপ্লিট, ঠিক আছে? ইঞ্জিন গিয়ার সবকিছু দেখে নিতে পারবেন। চাকাটা দেখেন, এই চাকা ভালো আছে, এসি কমপ্লিট আছে না শফিক ভাই?
AC complete.
AC complete, 96-এর মডেল এবং 98-এর রেজিস্ট্রেশন। প্রাইস কত দিবেন বলেন শফিক ভাই?
দাম এটা 4.5 লাখ টাকা ভাই, 4.5।
4.5, 4.5 লক্ষ টাকা।
কাগজপত্র কমপ্লিট, আর ফেল আছে রানিং, চয়েস সে টাকা কেটে দিব, সমস্যা নাই।
আচ্ছা, 4.5 লক্ষ টাকায় ফুল পেপারস আপডেট পাবেন। আচ্ছা, এরপর আমাদের থাকবে কি ভাই শফিক ভাই?
সিআরবি, সিআরবি 2001-এর
সিআরবি আমাদের দুইটা আছে মনে হয় মেবি আজকের লাইভে দুইটা আমরা সিআরবি দিব এবং হাইস থাকবে, আরো একটা হাইস থাকবে, ওয়াগানা থাকবে। আলহামদুলিল্লাহ অফার একটা গাড়ি আছে, ওই গাড়ি যদি যারা দেখতে চান অপেক্ষা করেন, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। এই সিআরবিটা এলপিজি তে কনভার্সন করা আছে, ঠিক আছে?
এলপিজি, এলপি বড় সিলিন্ডার, 90 সিলিন্ডার,
বিশাল 90 সিলিন্ডার মেবি, 90 সিলিন্ডারে এলপিজি করা আছে এবং সানরুফ আছে, হ্যাঁ, এবং চকলেট কালারের হচ্ছে আপনি সিট কাভারগুলো পাবেন। তো আমরা দেখাই দিই, এই যে দেখেন দুটো পেটগুলো দেখেন, পেটগুলো দেখছেন কত ফ্রেশ এবং সানরুফ সহ, ঠিক আছে? যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে, পেপারস আপ টু ডেট। হ্যাঁ শফিক ভাই, papers complete, TV, sound system, VIP horn, এই যে ভিআইপি হরেন সহ everything, each and everything complete আছে, অল ওভার ওকে আছে।
papers complete.
তারপর আইসা দেখে নেবেন, সমস্যা নাই। দাম কত ভাইয়া?
এটা 11 লক্ষ টাকা, 11 লক্ষ টাকা।
11।
2001-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, কাগজপত্র কমপ্লিট, ফার্স্ট পার্টি, সানরুফ মন্ডপ আছে, অরিজিনাল কালার, অরিজিনাল বডি, যা চেক করে নেবো গাড়ি, যদি কোনো মারি কাটা থাকে গাড়ি ফেরত। দাম মাত্র 11 লাখ টাকা। আরেকটা গাড়ি দেখেন,
আরেকটা
90,
অরিজিনাল 90টা দেখাই দিই, 90, এই যে ডাবল ই 90 যেটা বলে নাকি ভাই, এসি লিমিটেড।
ডাবল 90 এসি লিমিটেডটা 1500, অরিজিনাল 1500, এসিবিসি কমপ্লিট, কাগজপত্র কমপ্লিট।
এটা কিন্তু 15, পেপারস কমপ্লিট, কাগজ কমপ্লিট, অল ওকে আছে, ইঞ্জিন গিয়ার ভালো আছে এবং পেপারস পাবেন 24-25, 1500 সিসি।
25 25 25 25 পাবে, 25 25 দোনোটাই।
হ্যাঁ 25-25, আচ্ছা 25-25 পাবে।
হ্যাঁ হ্যাঁ দোনোটাই।
এবং দেখেন বডি কিট আছে, হ্যাঁ বডি কিট যে যারা খুঁজছিলেন 90, এই গাড়িটা দেন। দাম কত ভাই?
এটা 4 লাখ টাকা, 4 লাখ টাকা।
4 লাখ, 4 লক্ষ টাকা, অনলি 4 লক্ষ টাকা। এরপর আমাদের থাকবে কর্সা 98-এর মডেল, এটা সিরিয়াল হচ্ছে 15, ঠিক আছে, SSR bumper, sky blue এবং 2002-এর registration, auto gear, AC complete, AC complete, papers complete, সবকিছু কমপ্লিট অবস্থায় এবং সিএনজি করা আছে, গাড়িটা সিএনজি করা আছে, সিট কভার নতুন লাগানো, সিলিংটা ভালো আছে।
কোর্সার 98-এর 15, auto gear, AC complete.
দাম কত ভাই শফিক ভাই?
ভাই এটা হচ্ছে গিয়া 5,20,000 টাকা, 5,20,000 টাকা,
5 লাখ 20, লাস্টে 5 লাখ, 5 লাখ 20, 5 লাখ 20।
5,20,000 আসলে কমবে।
আচ্ছা আসলে দাম কমবে। এবার কি আমাদের ভাই
হ্যাঁ 111
111, 111 111 যারা চান, এই যে দেখেন এটা কিন্তু all option auto, all option auto, 111, double monitor, ঠিক আছে, ওই যে ডাবল মনিটর, আবার এনও মনিটর, ঠিক আছে, এসি কমপ্লিট, ঠিক আছে, papers update, first party smart card.
first party smart card,
আচ্ছা সিএনজি করা আছে, সিসি 1331 সিসি, 15 সিরিয়াল, এই যে চাকাগুলা ভালো আছে। দাম কত শফিক ভাই?
5 লাখ টাকা আস্কিং, 5 লাখ টাকা, 5 লাখ।
5 লাখ, 5 লাখ টাকা চাওয়া দাম, আসেন দাম কমবে ইনশাল্লাহ। এরপর থাকবে আমাদের 100 ওয়াগান
লাস্ট মডেল 2001-এর
2001-এর, এই একের পরে আর ওয়াগান আসে নাই, এরপর আসছে প্রবক্স।
না, প্রোবক্স
আচ্ছা এই যে দেখেন auto gear, AC complete, papers complete, seat cover নতুন, সিট কাভারগুলো নতুন, দাম অনেক কমে দিব। যারা ওই যে কথাটা বলি যে কম বাজেটে যারা ইনকাম করার জন্য গাড়ি খুঁজছিলেন তারা এই গাড়িটা এসে দেখেন, ঠিক আছে, কারণ পিছনে স্পেস আছে এবং এটা 100 লিটার সিএনজি মনে হয়, মেবি 100 লিটার সিএনজি তো কনভার্সন করা আছে।
100,
যেবারে 100 ওয়াগান নেবেন ইনকাম করতে পারবেন। দাম কত দিবেন শফিক ভাই?
একদম 3.5 লাখ টাকা, একদম 3.5 লাখ টাকা একদম।
3.5 লক্ষ, 3.5 লক্ষ টাকা একদম, 3.5 লক্ষ টাকা।
এটা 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 একদম দেবো ভাই।
এবার আমাদের আইসা পড়ছে
এটা 6 মডেল 14 রেজিস্ট্রেশন।
কেয়ার 42, 6-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা এটা একটু ভালো করে দেখাইতে হবো, পিছনে সামনে সব খুলে এটা দেখাইতেছে, দাঁড়ান। নোয়া অনেকে চান, অনেকে ভাই কেয়ার 40 চান, যে যে ভাই কেয়ার 40 খুঁজতেছেন পাচ্ছেন না, কমেন্টস করেন। এই যে দেখেন ভালো করে দেখাই দিতেছি, এটা ফ্যানটা ফ্রি পাবেন, দুইটা ফ্যান আছে, ফ্যান ফ্রি। আবার এই ফ্যান দুইটা দেখা অনেকে ভাববেন না আবার এসি বলে দুর্বল, বিষয়টা তা না, এসির বাতাসটা ছড়াই দেওয়ার জন্য আসলে এই ফ্যানগুলো দেওয়া হয়। দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ, গাড়িটা কেমন জানাই।
6 মডেল 14 রেজিস্ট্রেশন,
6-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, ওকে, পেপারস আপডেট, নিচা ফ্লোর, 5 ডোর।
ঠিক আছে, নিচা ফ্লোর, 5 ডোর, ঠিক আছে। সিট কভার থেকে শুরু করে সবকিছু অল ওভার ওকে আছে, পেপারস আপডেট আছে। দাম কত দিবেন শফিক ভাই বলেন,
এটা
প্রাইস বলেন, প্রাইসটা
8,40,000 টাকা একদম, একদম বাটা বাটা
8,40,000 পাটা, 8,40,000 না, 6-এর মডেল।
40, 6 মডেল, 14 রেজিস্ট্রেশন গাড়ি, কাগজপত্র পাবে 1 বছর 2 বছর পুরা।
আচ্ছা, 8,40,000।
8,40,000, এলপিজি করা কিন্তু, হ্যাঁ এলপিজি করা, এলপিজি করা, হ্যাঁ 40,000।
এটা এলপিজি? আচ্ছা, সিএনজি সিলিন্ডার এলপিজি করা। আচ্ছা, 8,40,000 টাকায় 6-এর মডেলের কেয়ার 42, ঠিক আছে, ওকে। আমরা পিছনের দিকে যাবো বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
8,40,000 কেয়ার 42, নক দিন। ইদ্রিস ভাই thank you very much.
এই এক্সট্রাইলটা 12-র মডেল, 18 রেজিস্ট্রেশন,
12-র মডেল, আচ্ছা, 18-তে রেজিস্ট্রেশন,
18 রেজিস্ট্রেশন, 18 রেজিস্ট্রেশন, এলপিজি করা,
ওকে। এই দেখেন, এটা এলপিজি করা আছে, 12-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
এলপিজি করা, 18 রেজিস্ট্রেশন,
অনেক ফ্রেশ গাড়ি ভাই, পাল কালার, হ্যাঁ পাল কালার।
একদম কমপ্লিট গাড়ি, কমপ্লিট।
এই গাড়িটা তুলনামূলক 1 থেকে 1.5 লক্ষ টাকা কম হবে।
দেখেন।
এই যে লাইটগুলো অরিজিনাল, গ্লাস অরিজিনাল, ঠিক আছে। এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। আলম কবির ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাইয়া? আলম কবির ভাই প্লিজ লাইভটা লাইক শেয়ার অবশ্যই বেশি বেশি দিতে হবে। ইদ্রিস ভাই thank you very much. Idris ভাই কেমন আছেন? এই যে দেখেন পাল কালার, এটা ফ্রন্ট সাইডটা একটু দেখাই দিব ভালো করে, দেখছেন? ওয়াও বাহ, নাম্বারটা দেখেন, নাম্বার প্লেটটা দেখাই দিলাম। পজিশন হেডলাইট, চারটা চাকাই আলহামদুলিল্লাহ ভালো আছে। হ্যাঁ, কি দেখতেছেন শফিক ভাই, কি ঘটনাটা কি?
না না, মানে সব ঠিক আছে,
ঠিক আছে তো সবকিছু, সবকিছু ঠিক আছে তো ইনশাল্লাহ, সবকিছু রেডি আছে এখন।
সব কমপ্লিট ইনশাআল্লাহ। বাইরে দেন, ভিতরে দেন, সব দেন না।
আচ্ছা আচ্ছা, লাইনটা দেখেন, বাইরে দেখাইলাম এতক্ষণ, ভিতরটা একটু ভালো করে দেখা যায়।
Original leather seat, original leather seat লাগানো,
আর সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু অনেক ফ্রেশ এবং সিট কাভার, ঠিক আছে। সিলিংটা কেমন দেখছেন, একটা স্কেচ নাই, একটা স্কেচ নেই, এত ফ্রেশ একটা। সিরিয়াল 15, এবং এটা আমরা দেখাইছি এলপিজি করা না ভাই, এলপিজি তো কনভার্সন করা আছে।
এলপিজি করা,
এটা মডেল কত বলেন শফিক ভাই, দাম কত বলেন?
12-র মডেল, 18 রেজিস্ট্রেশন, 22 লাখ টাকা, 22 লাখ টাকা,
22 লাখ। আচ্ছা, 12 মডেল 18 রেজিস্ট্রেশন, আমরা এক্সট্রা দিলাম 22 লক্ষ টাকা। তুলনামূলক কত টাকা কম দিছি আলাদা বুঝে নিন, ঢাকা থেকে প্রায় 2 লক্ষ টাকা কমে।
2 লাখ টাকা কম দিচ্ছি, 2 লক্ষ, এই 12 টাকা 24 লাখ টাকা দাম চায়।
লাল কার্পেটে রেখে না ভাই, লাল কার্পেটে রেখে
হ্যাঁ হ্যাঁ, আমার কার্পেট না, আমার ভাঙা।
এই ফ্লোর দেখা 2 লাখ টাকা কম, ঠিক আছে? ফ্লোর যদি টাইলস হইতো, ঠিক আছে, 2 লাখ টাকা বাইরে দিত। হ্যাঁ শফিক ভাই, যাক আমরা চাই না, টাইলস ছাড়াই ভালো, দাম কমে নেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এর একটু দেখাই, এটা 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, হাফ পেট হাফ সিলিং, ঠিক আছে,
5-এর মডেল, 10-এর স্টেশন, 25-26 কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
25 এবং 26 কমপ্লিট না। এটাও কিন্তু white colour, white colour, CNG করা আছে, 13 সিরিয়াল।
White colour.
এদিকে যাওয়ার কোনো রাস্তা নাই, চেষ্টা করলাম। এই পাশে একটু দেখাই দিই,
অ্যান্ড্রয়েড লাগানো আছে।
এই যে বিশাল অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। গাড়িটা ওয়াশ পলিশ আর একটু করলে অনেক সুন্দর হইতো। কিন্তু চাকাগুলা দেখেন, চাকাগুলা একদম নতুনের মতো। লাইভটা শেয়ার দেন সবাই, আরো একটু শেয়ার দেন, আরো বেশি বেশি সাপোর্ট দেন, ঠিক আছে? কারণ আজকে অনেক কম দামে গাড়ি দিয়েছি। 5-এর মডেল, 10-এর registration, half পেট হাফ সিলিং এর হাইয়েস্ট। এই গাড়ি আমরা 1-1.5 লাখ টাকা কমে দিব তুলনামূলক। দেখেন আপনি 1 থেকে 1.5 লক্ষ টাকা কম পাবেন। শফিক ভাই বলেন প্রাইস বলেন।
এটা 13 লাখ 20, যান 13.5 তো 13 লাখ 20 দেবো, 13 লাখ 20 এখন
13 20, 13.5, আর আগে লাইভে 13 লাখ 13.5 দিছিলাম।
সব 13.5, এখন পর্যন্ত কোনো দাম কই নাই,
আজকে লাইভে সর্বোচ্চ ডিসকাউন্ট 13 লক্ষ টাকা, 13,30,000 টাকা, 20,000 টাকা।
20,000।
আচ্ছা,
এই নিয়ে একটা 100 আছে, 100 কাগজপত্র 25-26, 25-26 কাগজ,
25 26, 25 এবং 26 পেপার কমপ্লিট,
একদম 2,80,000 টাকা,
280
2,80,000।
আপডেট, paper update, auto gear, 2,80,000।
আপডেট আপডেট সব update, 2,80,000।
AC complete পাইবো?
এসি না, এসি রানিং ফেল আছে না, এসি কমপ্লিট নাই,
এসি কমপ্লিট পাইবো ভাই? এসি কমপ্লিট নাই, 2,80,000।
2,80,000।
আচ্ছা যাই হোক, যারা business99 লাইভটা এতক্ষণ পর্যন্ত দেখছেন সবাইকে ধন্যবাদ। সবাইকে একটা কথা বলবো, আসার আগে ফোন দিয়ে আসবেন আর গাড়ি মালিকানা করে নেবেন, গাড়িগুলো মালিকানা করে নেবেন। সবাইকে বলবো মালিকানা করে এরপর গাড়ি নেবেন, আর সাধ্যের মধ্যে গাড়ি নেবেন। আপনার সাধ্য যতটুকু আছে এর ভিতরে গাড়ি নেবেন। আবার বলি কথাটা, আপনাদের সাধ্য যার যতটুকু আছে, 10 লাখ টাকার যদি সাধ্য থাকে, বাজেট থাকে, আপনার সামর্থ্য থাকে, আপনি এই বাজেটে গাড়ি নেবেন, ঠিক আছে? এই বাজেটে গাড়ি নেবেন। সেক্ষেত্রে কি হবে, আপনি মালিকানা করে গাড়ি নেবেন। আপনারা কি করেন, অনেক সময় 10 লাখ টাকা বাজেট, বাট গাড়ি নেন 11 লক্ষ টাকায়, তখন বলেন যে মালিকানা করার টাকা নাই। আসলে এই জিনিসগুলো করবেন না। যে যেমন বাজেটে গাড়ি নেবেন, মালিকানা করে নেওয়ার মতো এই ধরনের ক্যাপাসিটিতে গাড়ি নেবেন। সবার কাছে এই রিকোয়েস্ট রেখে আর সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।